গ্রামবাসীদের দীর্ঘ লড়াইয়ের স্বপ্ন পূরণ। বর্ষা শুরু হওয়ার আগেই নতুন রাস্তা পেতে চলেছেন গ্রামবাসীরা। প্রায় এক কিলোমিটার ঢালাই রাস্তার কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করা হলো আজ। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে কাঁচা রাস্তা থাকায় সমস্যার মধ্যে পড়তে হতো পুরাতন মালদা ব্লকের ভাবুক গ্রাম পঞ্চায়েতের কুতুবপুর গ্রামের বাসিন্দাদের। স্কুল কলেজ থেকে প্রয়োজনীয় কাজকর্মে যেতে সমস্যায় পড়ত গ্রামবাসীরা। এদিকে বৃষ্টি হলে তো যাতায়াতই করা সম্ভব হয় না রাস্তা দিয়ে। অবশেষে সোমবার দুপুর আনুমানিক একটা নাগাদ ওই এলাকায় এক কিলোমিটার ঢালাই রাস্তার শিলান্যাস করা হলো। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য নাইকি হাঁসদা, তৃণমূল নেত্রী মৃণালিনী মণ্ডল মাইতি সহ অন্যান্যরা। এদিন উপস্থিত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা পরিষদের সদস্য নাইকি হাঁসদা বলেন, প্রায় পঁয়তাল্লিশ লক্ষ এগারো হাজার দুশো উনচল্লিশ টাকা ব্যয়ে এই রাস্তার কাজ হবে। অন্যদিকে পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মৃণালিনী মণ্ডল মাইতি বলেন, এই রাস্তা হতে গেলে প্রায় পাঁচ হাজার মানুষজনেরা সমস্যা থেকে সমাধান পাবেন। অন্যদিকে এলাকার এই রাস্তার কাজ হওয়ার ফলে এলাকাবাসীরা কাজকে সাধুবাদ জানিয়েছেন।
এক কিলোমিটার রাস্তা আজকে শুভ শিলান্যাস হয়েছে। এরপরে এখানে আরও রাস্তার দরকার আছে, আরও অনেকটাই রাস্তা বাকি আছে। তো এখানকার মানুষ দীর্ঘদিন ধরেই ভুক্তভোগী ছিলেন। আজকে বিসিডব্লিউ দপ্তর থেকে আজকে এখানে শুভ শিলান্যাস রাস্তা হলো। তো এখানকার মানুষ আজকে আমরা অনেকক্ষণ ধরেই কথা বললাম, সবার সাথে জনসংযোগ করলাম, সকলে খুব আনন্দিত।
কতটি
এবং এই রাস্তাটা হওয়াতে প্রায় এখানে পাঁচ হাজার মানুষ উপকৃত হবে। এখানে আশেপাশে সমস্ত গ্রামই এই রাস্তার সংলগ্ন আছে।
ঠিক
রাস্তাটা হলো আমাদের কুতুবপুর বুথে জেল নং উনআশি। আর এই এলাকাতে খুবই রাস্তা, কিংবা সাইকেলে যাতায়াত করে কিংবা ঘাটাঘাটি যাতায়াত করে যে এই পাড়া থেকে যে ওই পাড়ায় যাব, কোনো কারণবশত রাতে বেরাতে কিন্তু যেতে পারি না, খুবই সমস্যা। কিন্তু অন্য জায়গা এলাকায় দেখি আমরা কিন্তু রাস্তাটা ভালো হয়েছে। যে আমরা এই আমাদের কুতুবপুর বুথে কেন বললেন না চলবে না, আমার ভাবুক অঞ্চলেই মানে পুরো ওই অবস্থায় আছে। তো আজকে যেমন রাস্তা উৎপাদন হয়ে যাচ্ছে, আমরা খুবই খুশিতে আছি যে এর মতন যদি আরও রাস্তা বাকি আছে আছে ওটাও যদি আমাদের ভালো হয়ে যায় তাহলে সবার জন্য খুবই ভালো হবে।
বলছি যে থাকতে
বর্ষা যদি হলে কেনা তো সাইকেল টাইকেল তো আর যাওয়া যাবে না, আর সাইকেল শুধু কেন, পায়েও জোতা যাওয়া যাবে না।
যাওয়া যায় না। কত বছর ধরে এটা এরকম আছে?
এই অবস্থাটা বহুত দিন থেকে, বহুত দিন হলো, হয়ে গেল কুড়ি পঁচিশ বছর তার আগে থেকেও।
তাও কত বছর
আগে তো মানে স্বাধীনতার পর থেকে আমরা একটাও স্বাধীন পাইনি, এই হলো ব্যাপার এক কথাতে।
আপনারা এখানকার বাসিন্দারা কি ক- কাজের সঙ্গে যুক্ত আছেন?
আমি এখানকার বাসিন্দা, এইটুকু কাজ করি, জমি জায়গা করি আর চাষবাস করি, মাঠে ঘাটে করি, সবাই চাষবাস করি।
চাষবাস। সবাই চাষবাস করে,
কেউ তো পরিবারের দুর্বল থাকলে তারা রাজমিস্ত্রি করতেও যায়। রাত্রে এসে কিন্তু খুবই অশান্তি হয় রাস্তাতে, যাতায়াত তো ভালো নেই রাস্তা, কিন্তু ওই ক্ষেত্রে আমাদের খুবই সমস্যা খুব ভোগ করছি।
কেমন কটা গ্রাম উন্ন- ও- উপকৃত হবে?
আমাদের গ্রাম উন্নয়ন যদি এই পাঁচটা গ্রামে যে হারে অবস্থাটা আছে, সবাই যদি সহযোগিতা করে, যদি আমার জেলা পরিষদ মেম্বার থেকে যদি সহযোগিতা, এই রাস্তাটা উপকৃতের জন্য বলছি পাঁচটা গ্রাম।
তা হতে গেলে আপনার নাম কি?
আমার নাম দাম সমাজদা।